নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এবং আমি এখন আপনাদেরকে welcome করছি একটা আইল্যান্ড থেকে। তো কারেন্টলি আমি রয়েছি নিউ ইয়র্ক সিটির মধ্যে একটা আর্টিফিশিয়াল আইল্যান্ডে, এবং এই আইল্যান্ডটা তৈরি হয়েছে হাডসন রিভারের উপরে। এই যে দেখছেন ওই পাশে রয়েছে বড় বড় বিল্ডিংস, এবং এখানে জাস্ট হাডসন রিভারের উপর তৈরি করা হয়েছে এই একটা আইল্যান্ড। এবং ওই পাশে যেটি দেখলেন ওটাও একটা নদীর উপরে মার্কেট, যেটাও একটা আশ্চর্যকর জিনিস, প্রচুর লোকজন আসেন সেখানেও। তো প্রথমে আপনাদেরকে দেখাই এই আইল্যান্ডটি। তো এই যে দেখছেন সিমেন্টের গোল গোল মতো করা রয়েছে, অনেকটা সে আমাদের তেল ঢালার চঙ্গার মতো। তো এটির উপরেই কিন্তু তৈরি করা হয়েছে পুরো আইল্যান্ডটিকে। তো দেখে হয়তো মনে হচ্ছে যে আইল্যান্ডটির মধ্যে কি থাকবে বা কি থাকবে না, কিন্তু এখানে প্রচুর কিছু জিনিস রয়েছে, সেটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি আইল্যান্ডের ভেতরে যেয়ে। এই যে দেখছেন ওখানটা কিন্তু অনেকটা উঁচু এবং এই দিকটা অতটা উঁচু নয়। তো ওই উঁচুতে যেও আমি আপনাদেরকে পুরো শহরটা দেখাচ্ছি, চলুন আমার সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি জাস্ট আইল্যান্ডের ভেতরে ঢুকেছি, একবার বাইরেটা আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আইল্যান্ডের বাইরেটা। তো এখানে দেখতেই পাচ্ছেন দুদিকে জল রয়েছে আর ওইদিকে প্রচুর বিল্ডিংস রয়েছে, এবং এখান থেকে শুরু হয়েছে আইল্যান্ডটি। দেখুন মনেই হচ্ছে না যে এটা একটা বানানো হয়েছে আইল্যান্ড, দেখে মনে হচ্ছে একটা নর্মাল জায়গা, যেরকম একটা আমাদের ঘোরাফেরার জায়গা হয় ঠিক সেই রকম। তো এই আইল্যান্ডের ভেতরে প্রচুর জিনিস লোকজন রয়েছে, বসে রয়েছে। এখানে বাচ্চাদেরও খেলার জায়গা করা রয়েছে। তো প্রচুর লোকজন এখানে বসে থাকেন, সবাই রেস্ট করেন। তো নিউ ইয়র্ক সিটির মধ্যে তো প্রচুর ভিড় থাকে, কিন্তু এই আইল্যান্ডটিতে এসে লোকজন যেন একটু শান্তি খুঁজে পায়, তাই প্রচুর লোকজনকে রেস্ট নিতে দেখবেন। বড়রাও কিন্তু এখানে খেলা করে, বাচ্চাদেরও প্রচুর খেলার জিনিস রয়েছে এরকমভাবে। তো অনেকে হয়তো মনে করছেন এটা তো একটা কৃত্রিম আইল্যান্ড, তাহলে এখানে কি খাবার দাবার পাওয়া যায়? হ্যাঁ, এখানে প্রচুর কিন্তু খাবার দাবারের স্টলও আছে। এই যে দেখছেন এটা হচ্ছে একটা ড্রিঙ্কস অ্যান্ড স্ন্যাক্স। তো এখানে নানা রকমের খাবার দাবার যেমন হট ডগ, বার্গার এসব রয়েছে। তারপরে এই দোকানটিতে পাওয়া যায় লেমনেড এবং পপকর্ন।
আইসক্রিমও পাওয়া যায়, সব রকমের স্টল রয়েছে এখানে। তো হয়তো এবার আপনাদের মনে হচ্ছে যে এই কৃত্রিম আইল্যান্ডে জিনিসপত্রের দাম কীরকম হবে, বেশি না কম। তো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই এই খাবারগুলির দাম ইন ডিটেলসে দেখাবো, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে। তো এই আইল্যান্ডে জানেন তো প্রচুর ধরনের কিন্তু জিনিসপত্র হয়, সব কিছু হয়তো আজকের ভিডিওতে আমি কভার করতে পারবো না, তার জন্য অবশ্যই কিন্তু আমি আর একটা পার্ট টু ভিডিও নিয়ে আসবো, যাতে আপনাদেরকে সব কিছুই কভার করে দেখাবো। তো চলুন এরপরে আপনাদেরকে দেখাই উপর থেকে পুরো শহরটাকে কীরকম লাগে এই আইল্যান্ডের। তো এখন তো দেখে বুঝতে পারছেন না যে আমি আইল্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। দেখুন চারিদিকটা সব কিন্তু নর্মাল। চলুন উপরে যাই। তো এই যে আমি পৌঁছে গেছি উপরে, এবং আমার এই যে চারিপাশে দেখছেন সব কিছু কিন্তু রয়েছে, এগুলি new york সিটির যে উঁচু উঁচু বিল্ডিংস দেখতে পাই সেগুলি। তো এখান থেকে মোটামুটি এম্পায়ার স্টেট প্লাজা থেকে শুরু করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সব কিছুই কিন্তু এই উপরে এসে পরে দেখা যায়, এই যে চারিদিকে রয়েছে সেগুলি। তো আপনাদের আজকের ভিডিওটি কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো এই হচ্ছে আইল্যান্ডের বাইরেটি, এবং দেখুন বাইরে এলে পরে মনেই হবে না যে আপনি কোনো আইল্যান্ডের মধ্যে ছিলেন। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন।